নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। আজকে মুসুর ডাল আর কলমি শাক দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব, যেটা আপনারা রুটি, পরোটা, ভাত সাথে পরিবেশন করতে পারবেন। এখানে মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটাকে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে ডালটা দিয়ে দেবো। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি সামান্য পেঁয়াজ কুচি। পাওয়ার কমিয়ে আমি ডালটাকে সেদ্ধ হতে দেব। ততক্ষণে আমি কলমি শাকটা কেটে নেব। এখানে একটি ঝুড়িতে কলমি শাক নিয়েছি। কলমি শাকটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার কলমি শাকটাকে কেটে নেব। এবারে কলমি শাকটাকে ছোট ছোট করে কেটে নেব। এইভাবে বাকি শাকগুলোকেও আমি কেটে নেব। ঢাকাটা খুলে দেখে নেব ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে কেটে রাখা কলমি শাকগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব ডালের সাথে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লবণ। লবণ ভালো করে নেড়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো কলমি শাকটাকে সেদ্ধ হওয়ার জন্য। তবে গ্যাসের পাওয়ারটাকে কমিয়ে দিতে হবে।
অপর একটি বার্নারে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। এখানে ছোট ছোট একটা মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুটাকে ভেজে নেব। ভালো করে তেলটাকে গরম করে নেব। এবার টুকরো করে কেটে রাখা আলুকে দিয়ে দেবো। দিয়ে দেবো আলুর অনুপাতে লবণ আর হলুদ। ভালো করে নেড়ে নেব। আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে আলুটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ঢাকনাটা খুলে দেখে নেব আলুটা ভালো মতন ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছে। দেখে নেব আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে এই আলুর টুকরোগুলো ডাল আর শাকের মধ্যে দিয়ে দেবো। আলুর টুকরোগুলো এর মধ্যে দিয়ে নেব। ঢাকা দিয়ে যেটুকু বাকি আছে আলুটা কুক হয়ে যাবে। 2 মিনিট ঢাকা দিয়ে এটাকে কুক করে নেব। ঢাকাটা খুলে দেখে নেব এটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটি পাত্রে ঢেলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নে দেব 1 স্পুন পাঁচ ফোড়ন। একটা শুকনো লঙ্কাকে ছোট ছোট টুকরো করে কেটে দেব। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, একটু ফাটিয়ে দেবো, নালে তেলে দিলেই ফাটতে শুরু করে দেবে। ভালো করে ফোড়নটাকে ভেজে নেব। এবারে দিয়ে দেবো রসুন কুচি।
রসুনটাকে একটু ভেজে নেব, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে দেব কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, তবে হালকা ভেজেছি, একদম লাল করে ভাজিনি। এবার সেদ্ধ করা কলমি শাক, ডাল আর আলুটাকে দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী সামান্য চিনি। এখানে চিনি অবশ্যই দেবেন, চিনি দিলে স্বাদের একটা ব্যালেন্স হয়। 2 মিনিট ফুটিয়ে নিলেই এটা রেডি হয়ে যাবে, আর কিছু এতে পড়বে না। 2 মিনিট ভালো মতন ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব মুসুর ডাল কলমি শাকের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি, মুসুর ডাল আর কলমি শাকের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা আপনারা দুপুরবেলায় গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এছাড়াও রুটি পরোটার সাথেও পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।